তাড়াতাড়ি সবাই আমার বাইকের মধ্যে উঠে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি সবাই উঠে যাচ্ছি, কিন্তু আর তো জায়গা নেই ভাইয়া, তাহলে আমি কোথায় বসবো? আরে তোর আমাদের সাথে যাওয়া লাগবে না, তুই এখানেই থেকে যা, আর আমরা গিয়ে ঘুরে আসি। আচ্ছা আমার অনেক মন খারাপ, তোমরা আমাকে রেখে ঘুরতে গেলা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর কি করবো, আমি তো ঘুরতে যেতে পারলাম না, তাহলে আমি এখানে এই পুরান বাইকের উপরে বসে থাকি। তোমরা সবাই তো মজা করে ঘুরতেছো, আমার মনটা অনেক খারাপ, তোমরা আমাকে ঘুরতে নিলে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানেই দাঁড়িয়ে থাকি। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে বল্টু তুই একদমই মন খারাপ করিস না, এখনই তোকে নিব। এই তো আমি গাড়ি নিয়ে চলে আসছি, তাহলে তুই ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা দুইজন এখন ঘুরতে যাব। আচ্ছা তাহলে চল আমরা মজা করে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি বাইকটা স্টার্ট দিয়ে দাও। ওয়াও ভাইয়া, তোমার সাথে তো ঘুরতে অনেক বেশি ভালো লাগতেছে। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো আমিও তো ঘুরতেছি ভাইয়ের সাথে, ভাইয়ের বাইকটা দিয়ে। আমার তো ভাইয়ের সাথে ঘুরতে অনেক বেশি ভালো লাগতেছে। বন্ধুরা তোমার কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
আমি আমার নতুন গাড়িটা নিয়ে মজা করে খেলা করে নেই। এমিনা শুনে যা, এখানে আয়, এখানে আয়, আমার জন্য একটা পানির বোতল নিয়ে আয়। আরে ভাই আমার একদমই ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দাও, টাকা দাও। এই নাও টাকা। আচ্ছা এখনই আমি তোমাকে পানির বোতল এনে দিচ্ছি। ভাইয়া আমাকে একটা মজু দিয়ে দাও। এই নাও 20 টাকা। আচ্ছা ঠিক আছে, এই নাও। তাহলে তুমি মজু পাবে না, তুমি ফুটো পাবা, তাহলে ফুটোটা নিয়ে যাও। আচ্ছা আমি একটু ফুটু খেয়ে নেই। আরে এটা কি করলো মিনা? এখন আমি ভাইয়ার জন্য ফুটোটা নিয়ে যাই। ভাইয়া তুমি আমার গাড়িটা দিয়ে খেলা করতেছো? হ্যাঁ মিনা, গাড়িটা দিয়ে খেলা করতে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এটার দাম কত রে মিনা? আরে ভাইয়া এটার দামই 20 টাকা। আরে এটা পাল্টিয়ে তুই একটা মজু নিয়ে আয় তাড়াতাড়ি। আরে এখন যে আমি কি করি, আমি তো একটু খায়া ফেলছিলাম। আচ্ছা তাহলে পিছন দিয়ে আমি গাড়িটা নিয়ে যাই। দোকানদার ভাইয়া এটা আমাকে একটু পাল্টিয়ে একটা মজু দিয়ে দাও। আরে আমি তো সবকিছু দেখছি, তুই তো এখান থেকে খেয়ে ফেলছিলি। দাঁড়া দাঁড়া, পালাবি না পালাবি না, আজকে কিন্তু তোর খবর আছে। বন্ধুরা তোমরা কি করছো, লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আচ্ছা বল্টু, তোর মাথার ভিতরে তেল দিয়ে দিচ্ছি, তারপর তুই স্কুলে চলে যাস। আরে বাবা তুমি আমাকে তো অনেকগুলো তেল দিয়ে দিছো, এটা কি করলা? দেখো তোকে তো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, এখন তো তোকে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাহলে তুই তাড়াতাড়ি স্কুলে চলে যা। এই তো এখন তো তোকে পাউডারও দিয়ে দিচ্ছি, দেখ তোকে দেখতে কত সুন্দর লাগতেছে, এখন তোকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাহলে তুমি তাড়াতাড়ি স্কুলে চলে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখনই আমি চলে যাচ্ছি। আরে বল্টু তুই স্কুলে যাস না, এখানে বসে বসে খেলা করতাছস, তাড়াতাড়ি স্কুলে যা, না হয় কিন্তু আজকে তোর খবর আছে। আরে ভাইয়া এখনই যাইতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে যা। বুঝতে পারছি তুই স্কুলে যাবি না, তাহলে আমার সাথে কাজ কর। আরে ভাইয়া আমি তো কাজ করতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোর কাজ করা লাগবে না, তাহলে তুই এখানে আয়, ভাইয়ের সাথে ভাইয়ের কথাটা শুন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কি বলবা বলো, তাহলে তুই স্কুলে চলে যা। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
আরে রাস্তার মধ্যে এটা কি পড়ে রয়েছে? এটা তো দেখতে পাইতেছি ফুটো, তাহলে এটা আমি মজা করে খেয়ে নেই। আরে আমার হাত থেকে তো ফুটোটা পড়ে গেছে, তাহলে এটা আমি মজা করে খেয়ে নেব। আচ্ছা এই মেয়েটা আমার ফুটোটা নিয়ে যাচ্ছে। এই তুই কেন আমার ফুটোটা নিতেছস? আরে ভাইয়া তুমি আমার হাতের ভিতরে পাড়া দিয়ে দিলা। আরে তুই আমাকে ব্যথা দিলি। আচ্ছা যে করে হোক আজকে কিছু একটা করতে হবে। বন্ধুরা তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আচ্ছা আমি এই ফুটোর প্যাকেটটা এখানে রেখে দেই। আরে চম্পাকে তো দেখতে পারতেছো এখানে বসে রয়েছে, তাহলে এই ফুটোগুলো এখানে নিয়ে রেখে দিয়ে আসি। আর চম্পা তো চোখ মুজে রয়েছে, চম্পা তো বলতেই পারবে না এগুলো যে আমি রেখে দিয়ে গেছি। এই ফুটোগুলো দেখে তো চম্পা পুরাই অবাক হয়ে যাবে আর অনেক বেশি খুশি হয়ে যাবে। আচ্ছা।